বিশ্ব রাজনীতিতে এমন কিছু মুহূর্ত আসে যা শুধু একটি দেশ নয়, পুরো আন্তর্জাতিক ব্যবস্থাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। ঠিক তেমনি এক নাটকীয় ঘটনায় ভেনেজুয়েলার ক্ষমতাসীন প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে গ্রেফতার করেছে যুক্তরাষ্ট্র। একটি স্বাধীন দেশের প্রেসিডেন্ট, তাও আবার সরাসরি সামরিক অভিযানে তুলে নিয়ে যাওয়া, এ ঘটনা কি সত্যিই নজিরবিহীন নাকি ইতিহাসেরই পুনরাবৃত্তি? কয়েক মাস ধরেই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর ওপর নজরদারি বাড়িয়েছিল যুক্তরাষ্ট্র। অবশেষে স্থানীয় সময় শুক্রবার গভীর রাতে মার্কিন সেনাবাহিনীর বিশেষ ইউনিট ডেল্টা ফোর্স ভেনেজুয়েলায় অভিযান চালিয়ে মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে যায়। যুক্তরাষ্ট্রের দাবি, মাদক পাচার ও সন্ত্রাসবাদে জড়িত থাকার অভিযোগে মাদুরোকে গ্রেফতার করা হয়েছে। তবে রাশিয়া, চীন ও ইরান সহ একাধিক দেশ এই অভিযানের তীব্র সমালোচনা করেছে। তাদের ভাষ্য, একটি স্বাধীন রাষ্ট্রের সার্বভৌমত্বে সরাসরি হস্তক্ষেপ করেছে ওয়াশিংটন। গত সেপ্টেম্বর থেকেই ভেনেজুয়েলার উপকূলে মার্কিন নৌবাহিনীর বিশাল বহর মোতায়েন ছিল। এরই মধ্যে ক্যারিবীয় ও প্রশান্ত মহাসাগরে মাদক পাচারের অভিযোগে একাধিক নৌযানে হামলা চালায় যুক্তরাষ্ট্র। তেলবাহী জাহাজ জব্দের ঘটনাও ঘটেছে। এসব অভিযানে অন্তত একশো দশ জন নিহত হওয়ার তথ্য সামনে এসেছে। ভেনেজুয়েলার সরকার বলছে, বিশ্বের অন্যতম বৃহৎ তেল মজুতের নিয়ন্ত্রণ নেয়াই এই অভিযানের মূল লক্ষ্য। মাদুরোকে গ্রেফতার সেই দীর্ঘমেয়াদী চাপ কৌশলেরই সবচেয়ে নাটকীয় পর্ব। যুক্তরাষ্ট্র এর আগেও বিদেশি রাষ্ট্রপ্রধানদের আটক করেছে। সবচেয়ে আলোচিত উদাহরণ হল পানামার সাবেক সামরিক শাসক ম্যানুয়েল নোরিয়েগা। উনিশশো উননব্বই সালে অপারেশন জাস্ট কজের মাধ্যমে পানামায় হামলা চালিয়ে নোরিয়েগাকে গ্রেফতার করে যুক্তরাষ্ট্র। নোরিয়েগা একসময় যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং সিআইএর সহযোগী ছিলেন, কিন্তু ক্ষমতার দ্বন্দ্ব ও মাদক পাচারের অভিযোগে তিনি দ্রুতই ওয়াশিংটনের শত্রুতে পরিণত হন। শেষ পর্যন্ত ভ্যাটিকানের দূতাবাসে আশ্রয় নিয়েও রক্ষা পাননি। মানসিক চাপের কৌশলে তাকে আত্মসমর্পণে বাধ্য করা হয়। আরেকটি বড় উদাহরণ ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন। দু হাজার তিন সালে গণবিধ্বংসী অস্ত্রের অভিযোগ তুলে ইরাকে হামলা চালায় যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট। পরে সাদ্দামকে গ্রেফতার করে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসি দেয়া হয়, যদিও আজ পর্যন্ত তার কাছে গণবিধ্বংসী অস্ত্র থাকার প্রমাণ মেলেনি। দু হাজার বাইশ সালে হন্ডুরাসের সাবেক প্রেসিডেন্ট হুয়ান অরল্যান্ডো এর্নান্দেজকেও মাদক পাচার মামলায় যুক্তরাষ্ট্রে প্রত্যর্পণ করা হয়। যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবেই পরিচিত ছিলেন তিনি। পরে মার্কিন আদালতে দোষী সাব্যস্ত হয়ে দীর্ঘ কারাদণ্ডে দণ্ডিত হন, যদিও পরে ট্রাম্পের ক্ষমায় মুক্তি পান তিনি।
মাদুরোর গ্রেফতার শুধু একটি দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নয়, আন্তর্জাতিক আইন, সার্বভৌমত্ব ও শক্তির রাজনীতিকে নতুন করে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্রের চোখে এটি সন্ত্রাস ও মাদক বিরোধী অভিযান, আর অন্যদের কাছে এটি ক্ষমতার নগ্ন প্রদর্শন। ইতিহাস বলছে যে রাষ্ট্রপ্রধান একসময় মিত্র, সময়ের পালাবদলে তিনিই হয়ে উঠতে পারেন সবচেয়ে বড় target. Jesmin Jahan, news desk, Janobani.